Hi everyone, welcome back to my channel Sonar Alankar. আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য ভীষণ সুন্দর সুন্দর লাইট ওয়েটের মধ্যে চোকারের নেকলেসের ডিজাইনের ইমেজ নিয়ে চলে এসেছি, সাথে ওয়েট প্রাইসটা মেনশন করা আছে। তোমাদের যদি ডিজাইনগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করো আর ভিডিওটা শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানাও পরবর্তী ভিডিওতে তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাও। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো।